দুই গালে, দুই গালে, হই রই রই,
ডিএম কাদের গেল কই?
হই হই রই রই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন কোটা সংস্কার আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে কণ্ঠ দিয়ে বাংলাদেশের মানুষের জন্য প্রতিবাদ করা হয়েছিল, সেই নেতাকে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূরের উপর যে হামলা করা হয়েছে, আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারই সাথে বলে দিতে চাই, এই বাংলাদেশ থেকে ফেসিবাদ দূর হয়েছে, কিন্তু এই ফেসিবাদের দূষররা দূর হয়নি, আমরা দূর করতে পারিনি। প্রত্যেকটা জায়গায় ফেসিবাদের দূষররা বসে আছে। তাই আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, আপনাদের ব্যর্থতার কারণে, আপনাদের দুঃখদের কারণে কালকের এই হামলা হয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের মধ্যে যদি কোনো কণ্ঠ থাকে, কোনো বলিষ্ঠ কণ্ঠ সুর থাকে, সেটা হলো ভিপি নুরুল হক নূর। ভিপি নুরুল হক নূর কালকে আহত হয়েছে, আইসিইউতে আছে। আমাদের আমাদের বুক ফেটে যাচ্ছে। আমরা সরকারকে বলে দিতে চাই, আমরা কিন্তু ঘরে ঘরে বসে থাকবো না, আমরা কিন্তু রাস্তায় নেমে এসেছি, আমরা রাস্তায় থাকবো। এই ভিপি নুরুলের হামলা যে হয়েছে, এটার বিচার না হওয়া পর্যন্ত, এই আসামিদের গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় অনেক লম্বা হয়ে গেছে। আজকের এই বিক্ষোভ পরবর্তী পথসভায় আমাদের বিভিন্ন রাজনৈতিক দল থেকে ইসলামী আন্দোলন, এনসিপি, বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা আমাদের এখানে এসে একাত্মতা পোষণ করেছেন, আমি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাই সাথে সাথে আমাদের দলের নেতাকর্মী, ছাত্র, শ্রমিক, যুবক, যুব গণ অধিকার পরিষদের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে যারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বিক্ষোভ পরবর্তী পথসভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।